কি ভাবছেন, দুবাই যাবেন? ঘুরতে নয়, স্থায়ীভাবে থাকতে। ঠিকই শুনছেন। সেখানকার সংযুক্ত আরব আমিরশাহী, সেখানকার সরকার বড় উদ্যোগ নিয়েছে ভারতীয়দের জন্য স্থায়ীভাবে থাকার, দিচ্ছে গোল্ডেন ভিসা। আগেও ছিল, তাহলে আজকে কেন? এবং সবাইকে বলছি, মানে আবেদন করছি কেন, সব বলবো, একে একে সমস্ত জিনিস খোলসা করব। আমার Explore India Bangla চ্যানেলে স্বাগত আপনাদের সকলকে। নমস্কার, আমি হরিহর। এবং এই দুবাইয়ে মানে গত 10 বছরে যেভাবে সেখানে ডেভেলপমেন্ট হয়েছে পর্যটনকে কেন্দ্র করে, বিশেষ করে ট্যুরিজমকে কেন্দ্র করে, যে পৃথিবীর প্রথম সারির যে পর্যটন স্থল তার মধ্যে অন্যতম জায়গা করে নিয়েছে হচ্ছে এই দুবাই। করব। প্রথম জানতে হবে যে গোল্ডেন ভিসা কি। সেটা হচ্ছে যে আপনি সেখানে পড়াশোনা করার জন্য, আপনি ব্যবসা করার জন্য আপনাকে একটা কার্ড দেওয়া হবে এবং সেই কার্ডের ভিত্তিতে আপনি সেখানে 5 থেকে 10 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন। এবার আপনাকে বলি যে আগে কি ছিল, এই গোল্ডেন ভিসা পেতে গেলে আগে কি কি করতে হতো। আগের যে নিয়ম ছিল সেটা হচ্ছে যে আপনি যদি দুবাইয়ে গোল্ডেন কার্ড নিতে আগ্রহ প্রকাশ করেন, তাহলে তাদের যে মূল্য রয়েছে, আর্থিক মূল্য, সেটা হচ্ছে 20 লক্ষ রিয়াদ, যেটা ভারতীয় টাকায় হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে প্রায় 4 কোটি 66 লক্ষ টাকা। এই টাকা আপনাদেরকে বিনিয়োগ করতে হতো কোথায়? ওদের রিয়েল এস্টেটে। এটা বাধ্যতামূলক ছিল। এবার ফিল করুন যে 4 কোটি টাকা, মানে 4.5 কোটি টাকা বিনিয়োগ করা বেশ চাপের, অন্তত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ক্ষেত্রে বেশ চাপের। তো সেইটা যদি কেউ না করতো তারা কিন্তু এন্ট্রি পেত না, এই কার্ডের এলিজিবল ছিল না। তাহলে হঠাৎ করে আমি সবাইকে আহ্বান জানানোর মতো করে প্রথম শুরু করলাম কেন? তার কারণ হচ্ছে যে এবার তাদের নিয়মের বদল নিয়ে এসছে। নতুন নিয়মে কি করেছে সেটা হচ্ছে যে অ্যামাউন্টটা ছিল হচ্ছে প্রায় কম বেশি 4.5 কোটি টাকা, তো এখন তাহলে কি হলো না, এখন সেটা করা হয়েছে হচ্ছে 1 লক্ষ রিয়াদ, মানে আগে যেটা ছিল হচ্ছে 20 লক্ষ রিয়াদ, যার ভারতীয় টাকার মূল্য ছিল হচ্ছে 4.5 কোটি টাকা প্রায়। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে 1 লক্ষ রিয়াদ, ভারতীয় টাকায় হচ্ছে 23 লক্ষ টাকা। এখন একটা মানে আমাদের মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে একটা মোটামুটি কম বেশি বাড়ি করতে গেলেই এই অ্যামাউন্টটা লেগে যায়। তো এই টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু গোল্ডেন কার্ড পেয়ে যাচ্ছেন। হতে পারে শুধু ভারতবর্ষের জন্য নয়, এই সরকার Bangladesh এর মানে বাংলাদেশিদের জন্য এই কিন্তু সুবিধা রেখেছে, কারণ বাংলাদেশিরাও এই কার্ডের সুবিধা পেতে পারে, এই কার্ড পেতে পারে। কিভাবে আবেদন করবেন, মানে আবেদনের নিয়ম কি, মানে কিভাবে করা হবে, কারা করবে, কিভাবে করবে, তো এই টোটাল প্রক্রিয়াটা করার জন্য, স্মুথ করার জন্য সেখানকার সরকার রায়াত গ্রুপ বলে একটা সংস্থাকে দায়িত্ব দিয়েছে। এবং সেই সংস্থা সূত্রে জানা গেছে যে শুধু আমি কাল থেকে আপনি গেলেন, আপনি ভারতে বসে অবশ্যই আবেদন করতে পারেন, এটা কোনো মাইনে করেন না, আপনি করতেই পারেন। কিন্তু আপনি করলেন সেটা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হবে এবং সঙ্গে সঙ্গে আপনাকে গোল্ডেন ভিসা দিয়ে দেওয়া হবে এমনটা কিন্তু নয়। তাহলে কি নিয়ম করেছে ওরা? নিয়মটা করেছে হচ্ছে যে আপনার যে ডকুমেন্টগুলো আপনি পাঠাবেন, যখন আপনি ফর্ম ফিল আপ করে যে ডকুমেন্টগুলো পাঠাবেন, সেই ডকুমেন্টগুলো যাচাই করা হবে। কি কি তথ্য তারা দেখবে, আপনার কোনো অপরাধমূলক কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন কিনা, মানে আপনার যে কেস হিস্ট্রি নেওয়া হবে তাতে আপনি কোনো ক্রাইম করেছেন কিনা, কোনো আপনার ক্রিমিনাল অ্যাক্টিভিটিস রয়েছে কিনা, এই ধরনের ডেটা নেওয়া হবে। আর কি নেওয়া হবে না, আপনি আর্থিক কেলেঙ্কারি বা কারোর সাথে প্রতারণা করেছেন, প্রচুর কোটি কোটি টাকা প্রতারণা করেছেন, স্ক্যাম করেছেন, দিয়ে আপনি ওখানে গিয়ে আশ্রয় নিচ্ছেন, এইরকম যদি প্যারাফ্রি থাকে বা আপনার সমাজ মাধ্যমে কতটা প্রভাব রয়েছে সেটাও কিন্তু দেখা হবে। তাহলে এই সমস্ত নিয়মগুলো দেখার পর যদি মনে হয় যে না আপনি এলিজিবল, তারপর কিন্তু আপনি এই কার্ড পেতে পারেন। এবং শোনা যাচ্ছে আগামী 3 মাসের মধ্যে 5,000 ভারতীয় এই যে সুবিধা পেতে পারে, সেই মতো করেই পরিকাঠামো সেখানে তৈরি করা হয়েছে এবং সেই মতো করেই তারা উদ্যোগ গ্রহণ করেছে। হয়তো এরপরে বাংলাদেশিরাও করতে পারবে, মানে তাদের জন্য এরকমই উদ্যোগ নিয়েছে দুবাই। আসে, আপনি কি চাইছেন যে ওখানে পার্মানেন্ট থাকতে? মাত্র 23 লক্ষ টাকা, তাহলেই কিন্তু চলে যেতে পারবেন। আসলে হচ্ছে যে উন্নত সুরক্ষিত ভবিষ্যতের জন্য এই দেশ ছেড়ে কি দুবাইয়ে গিয়ে আশ্রয় নেবেন? মানে দুবাইয়ে গিয়ে গোল্ডেন ভিসার জন্য আবেদন করবেন, সেখানে কি থাকবেন, কি করবেন? আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। যদি এই ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি এই বিষয়ে আপনাদের কোনো মূল্যবান কমেন্ট থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, মনের মতো করে বাঁচবেন। নমস্কার।